বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় যারা এখানে বি ইউনিটে মেরিট লিস্টের এখানে শেষের দিকে আসো সাবজেক্ট পাবে, কিন্তু কিছু সাবজেক্ট পাবে সেগুলো নিয়ে তোমরা এখানে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছো যে এই সাবজেক্টগুলো নিবে নাকি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভালো যে সাবজেক্টগুলো পাবা সেগুলো তোমাদের চয়েস করা উচিত। কারণ আমি জানি ঢাবিতে যারা চান্স পায় শেষের দিকে হলো ওরা মেধাবী এবং ওরা বাকি অন্যান্য বিশ্ববিদ্যালয় এখানে টপ করে এবং সেই সাবজেক্টগুলোতে নেওয়া উচিত নাকি এই সাবজেক্টগুলো নেওয়া উচিত সেগুলোই আজকে ইন ডিটেলসে কথা বলবো। এখানে সাবজেক্টের নামগুলো আসবে একে একে, তোমরা একটু ওয়েট করো এবং বিস্তারিতভাবে তথ্যগুলো জেনে নাও। আচ্ছা, আগে সাবজেক্টগুলো তোমাকে দেখাই। যাদের এখানে 1500-এর উপরে মানবিক থেকে যাদের কি আছে পজিশন আছে তারা কি সাবজেক্টগুলো পেতে পারো। আচ্ছা দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে কি, দেখো এটা হচ্ছে আরবি, দেন হচ্ছে আমি সবগুলো ডিটেলসে বলবো তোমাকে কেন নেওয়া উচিত কেন নেওয়া উচিত না সেগুলো বলবো। ফার্সি, দেন হচ্ছে এখানে উর্দু, এবং এগুলোকে বলা হয় ভাষাভিত্তিক সাবজেক্ট, ঠিক আছে। আচ্ছা পালি, তারপর হচ্ছে সংস্কৃত, তারপর হচ্ছে দেন হচ্ছে কি এখানে জাপানিজ এবং হচ্ছে সর্বশেষ চাইনিজ। এখন যেই বিষয়গুলো মানে যাদের এখানে পিছনে মেরিট আছে তোমরা কিন্তু কিছুদিনের মধ্যেই সমস্যাটা পড়ে যাবা, কারণ তোমরা যদি অন্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, আমি জানি তোমরা ল এর মতো সাবজেক্টগুলো পেতে পারো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপরে এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, এগুলোতে পেলে হ্যাঁ ঠিক আছে, মানে যে কোনো ভালো সাবজেক্ট যে কোনো ইউনিভার্সিটিতে তোমরা ডিজার্ভ করবে এবং তোমরা এটা পাবে। তখন তোমরা চিন্তা করবা কোনগুলো পড়বা। এখানে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে এখানে তোমার উপরে নির্ভর করে, তোমার ফ্যামিলির এখানে চাওয়া পাওয়ার উপর নির্ভর করে, এবং এই বিষয়গুলো এই যে আরবি, ফার্সি, উর্দু, পালি, সংস্কৃত, জাপানি, চাইনিজ, এই যে এই সাবজেক্টগুলো তোমরা ফেসবুকে বিভিন্ন গ্রুপে দেখবা, অনেকে এগুলোকে ভালো বলতেছে, অনেকে খারাপ বলতেছে। এখন যদি আমাকে আস্ক করো আপনার মতামত কি, আমি বলবো ঢাবির কোনো সাবজেক্টই খারাপ না, এবং আমার মতে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এই সাবজেক্টগুলো অনেকটা ইম্পর্টেন্ট। যারা মাদ্রাসা থেকে আসবে ওরা আরবি বিভিন্ন পিছনের পজিশন থেকেও এই সাবজেক্টই পাবে, এবং এই সাবজেক্টগুলো ভাষাভিত্তিক সাবজেক্টগুলো অনেকটা ইম্পর্টেন্ট, কারণ তুমি অনেক ভাষা সম্পর্কে জানতে পারবা। তুমি যদি বাইরে স্কলারশিপ নিতে চাও তাহলে এই ভাষাগুলো বা এই সাবজেক্টগুলো তোমাকে অনেক হিউজ পরিমাণে কাজ করবে। তবে কিছু ক্ষেত্রে আছে, সাপোজ ওই যদি যেটা ল বলছি, তুমি যদি কোনো ভার্সিটিতে ল পাও তোমাকে আমি সাজেস্ট করবো তুমি সেখানে চলে যাও। একদম বেশি গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো পেলে সেই ইউনিভার্সিটিতে চলে যাও। অন্যথায় তোমাকে যদি ঢাকায় থাকতে হয়, ঢাকায় থাকার ইচ্ছা, কারণ তুমি এটা জানো না যে ঢাকা হচ্ছে একটা কম্পিটিটিভ এলাকা, এখানে মানুষ থাকার জন্য এখানে থাকলে সবকিছু বুঝতে পারে, এই যে চাকরির পরিবেশ বা অন্যান্য যে বিষয়গুলো এগুলো ইজিলি ধরতে পারে। এই কারণে অনেকে ঢাবিতে পড়তে চায় বা ঢাবিতে পড়ে। তো সেই বিষয়গুলো তোমার যদি থাকে এখানে তুমি ঢাবিতে পড়বা এবং ঢাকাতে থাকবা, ঢাকার বিষয়, ঢাকার পরিবেশ, ঢাকা থেকে তুমি ভালো টিউশন সুবিধা এবং যে চাকরি ফ্যাসিলিটিস আছে সবাই একদম সব কিছু চোখের সামনে দেখবা, সব কিছু বুঝতে পারবা, বাংলাদেশের রাজধানীতে অবস্থান করবা, ঢাবিতে পড়বা, এই বিষয়গুলো থাকলে তুমি এই সাবজেক্টগুলো পড়তে পারো। দেন হচ্ছে এই সাবজেক্টগুলো খারাপ না, ঠিক আছে, এগুলো ভাষাভিত্তিক সাবজেক্ট অনেক ডিমান্ডেবল, তুমি এগুলো ভালো করে শিখতে পারলে বিভিন্ন যে দূতাবাস আছে, এই যে ভাষাভিত্তিক, এইসব দেশের বা এইসব দূতাবাসে তুমি চাকরি করতে পারবা, এইসব দেশে কাজ করতে পারবা, ইজিলি যেতে পারবা, এদের ভাষাগুলো বুঝতে পারবা। দেখো অনার্সে যে অনেক সাবজেক্ট আছে সেগুলো কি করে বিভিন্ন র্যান্ডমলি এখানে শেখে, কিন্তু তুমি এক একটা ভাষা সম্পর্কে বিস্তারিত জানতে পারবা, কারণ ভাষাটা কিন্তু আমরা অনেক আগ্রহ করে শিখি। তো এইগুলো হিসেব করে এই সাবজেক্টগুলো খারাপ না, তোমরা এগুলো পড়তে পারো। আবার একদম টপ লেভেলে রয়েছে ল এবং ইকোনমিক্স, এই সাবজেক্টগুলো পেলে অন্য বিশ্ববিদ্যালয়, তাহলে চাইলে তুমি এটা ছেড়ে যেতে পারো। এবং আশেপাশে তোমার যদি এলাকা থাকে, ঢাবির আশেপাশে এলাকা থাকে বা ঢাকার এলাকা থাকে, তাহলে তুমি অবশ্যই এই সাবজেক্টগুলোতে পড়বা। আবার তুমি যেমন চট্টগ্রামে হয়ে থাকো, চট্টগ্রামে ল পেয়েছো, এগুলো ছেড়ে তুমি চট্টগ্রামে লতে পড়তে পারো। এই বিষয়গুলো আর কি, এগুলো আর কি। আর কিছু জানার থাকলে সেগুলো কমেন্টে জানাতে পারো। Thank you all.